নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য চাম্পাহাটি স্টেশন মেইন রোডের একদম কাছে তিন কাঠা ছ ছটাক জমির ওপর দুতলা ছাদ কমপ্লিট বাড়ি নিয়ে এসেছি। আপনাদেরকে এই রাস্তার এদিকটা একটু দেখিয়ে দিই। রাস্তার এদিকটা সোজা চলে গেছে একদম চাম্পাহাটি স্টেশন এবং রাস্তার এদিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। রাস্তার এদিক দিয়ে আপনারা খুব সহজে চাম্পাহাটি তেমাতা হয়ে খুব সহজে সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবে। আর এই মেইন রোড থেকে চওড়া ঢালাই রাস্তা চলে গেছে এই দিকে, একদম বাড়ির সামনে, একদম সামনেই বাড়িটি। আর চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। তিন কাঠা ছ চাটাক জমির ওপর খুব সুন্দর একটি দুতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। আর আপনাদেরকে এই বাড়িটির লোকেশনটা একটু জানিয়ে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি বাগের মোড়। বন্ধুরা, সামনে ওই হলো মেইন রোড। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে বাড়িটি। তিন কাঠা ছয় ছটাক জমির ওপর এই বাড়িটি করা রয়েছে। সামনে আপনারা একটি গ্যারেজ পেয়ে যাবেন এবং আপনারা চাইলে এই গ্যারেজটি দোকান হিসেবে ব্যবহার করতে পারবেন। ছোট একটি বিজনেস আপনারা এখানে খুলতে পারবেন। আর সুন্দর একটি বাগান বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। অনেক রকম ফলের গাছ আপনারা পেয়ে যাবেন। আর আপনাদেরকে এদিকের সীমানাটা একটু দেখিয়ে দিই। এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা চলে গেছে একদম বাড়ির পেছন পর্যন্ত এবং বাড়ির সামনে রাস্তা বরাবর জমির সীমানা পাঁচিল দিয়ে কমপ্লিট করা রয়েছে। কোনো রকম সমস্যা এখানে হবে না। আর এই দেখুন, আমি বাড়ির ভেতরে চলে এসেছি। এই হচ্ছে বাড়িটির সামনের দিক। আর এপাশে দেখুন নানা রকম ফলের গাছ লাগানো রয়েছে। সুপারি গাছ, কুল গাছ, আম গাছ, নানা রকম ফলের গাছ আপনার এই বাড়িটিতে ভর্তি পেয়ে যাবেন। আর এইখানটায় ওয়াটার রিজার্ভার করা রয়েছে। আপনাদেরকে এদিকে সেফটি ট্যাঙ্কটাও দেখিয়ে দিই। আর এই দেখুন, এখানটায় আপনারা চাইলে গার্ডেন স্পেস আপনারা করতে পারবেন এবং এইখানটায় দেখুন সেফটি ট্যাঙ্ক এই বাড়ির পুরো কমপ্লিট করা রয়েছে। তো চলুন আর বেশি দেরি না করে বাড়ির ভেতরটা ঢুকে বাড়ির ভেতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই বাড়িটিতে এখন মালিক থাকে না, তাই বাড়িটি এরকম অগোছালো অবস্থায় পড়ে আছে। আর ঢুকেই বাড়ির সামনে বেশ বড় একটি বারান্দা পেয়ে যাচ্ছেন। এখানটা আপনারা চাইলে লিভিং রুম বা বেডরুম হিসেবে এই রুমটি ব্যবহার করতে পারবেন। আর এপাশে রয়েছে আরও একটি বেডরুম, আপনাদেরকে এই বেডরুমটিও দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে এদিকে দেখিয়ে দিই, এপাশে রয়েছে একটি কিচেন, এল প্যাটার্নের বেশ বড় একটি কিচেন স্ল্যাব পাতা রয়েছে এবং এপাশ থেকে সিঁড়ি উঠে যাচ্ছে একদম উপরে দোতলায়। আপনাদেরকে উপরে গিয়েও উপরটা দেখিয়ে দেবো। আর এপাশের বেডরুমটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে বেডরুমটি। বন্ধুরা, মালিক অনেকদিন এই বাড়িতে থাকে না, তাই আপাতত ইলেকট্রিসিটিটা এখানে নেই। তবে আপনারা যখন কিনবেন ইলেকট্রিসিটি আপনাদের নামে ট্রান্সফার হয়ে যাবে, কোনো রকম সমস্যা এখানে হবে না। আর এখানে রয়েছে একটি কিচেন, আর এখানটা একটি বাথরুম করা রয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। অনেকটা হাইট পর্যন্ত আপনারা টাইলসের কাজ পুরো কমপ্লিট পেয়ে যাচ্ছেন এবং এপাশটায় দোতলায় যাওয়ার জন্য সিঁড়ি কমপ্লিট করা রয়েছে। সিঁড়িতে দেখুন বন্ধুরা, পুরো মার্বেল দিয়ে ফিনিশ করা রয়েছে। সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। নানা রকম ফলের গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমি চলে এসেছি দোতলায়, আপনাদেরকে দোতলাটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে কমপ্লিট করা রয়েছে। এখানটা একটি বেসিন পেয়ে যাবেন। সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে বন্ধুরা।
আর ওপরেও দুটো বড় বেডরুম আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই একটি বেডরুম এবং পাশে আরও একটি বেডরুম রয়েছে এবং এদিকে রয়েছে একটি টয়লেট। আপনাদেরকে সবটা ভালো করে দেখিয়ে দেবো, তার আগে আপনাদেরকে বেডরুমটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, বেশ বড় সাইজের বেডরুম আপনারা এই ওপরেই পেয়ে যাচ্ছেন। এটি ফার্স্ট বেডরুম এবং এপাশে সেকেন্ড বেডরুম রয়েছে। এই দেখুন, এটি বেশ বড় সাইজের বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। সব রঙের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। আর এই বেডরুমের সাথে আপনারা একটি অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই দেখুন, বেশ বড় সাইজের ব্যালকনি আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে সম্পূর্ণ মার্বেলের কাজ সম্পূর্ণ কমপ্লিট করা দেখতেই পাচ্ছেন। আর এপাশে রয়েছে একটি বেসিন আর এপাশে রয়েছে একটি কিচেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, বেশ বড় সাইজের কিচেন আপনারা পেয়ে যাচ্ছেন। ওপরের এক্সজের পজিশন করা রয়েছে, একটি জানালা পেয়ে যাচ্ছেন এবং এপাশে রয়েছে একটি সিঙ্ক এবং একটি কিচেন স্ল্যাব এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এপাশে রয়েছে একটি বাথরুম। এই দেখুন বাথরুমটা বেশ হাইট করে টাইলসের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে, একটি বাংলা বাথরুম করা রয়েছে। আর এই দেখুন বন্ধুরা, টাইলসের কাজটা সম্পূর্ণ হাইট করে টাইলসের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে, কোনো রকম সমস্যা এখানে নেই। আর আপনাদেরকে ওপরে গিয়ে ছাদটা দেখিয়ে দেবো, তার আগে আপনাদেরকে ওপরে গিয়ে একটি ঠাকুরঘর করা আছে, ঠাকুরঘরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, সিঁড়িতে সম্পূর্ণ রেলিং করা রয়েছে আর সম্পূর্ণ মার্বেলের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। এই দেখুন, আর এই হচ্ছে ঠাকুরঘর বন্ধুরা। সম্পূর্ণ হিন্দু পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। আপনারা এই বাড়িটি নিজের মনের মতো সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে এবারে ছাদে গিয়ে ছাদটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, আমি ছাদে চলে এসেছি। বেশ বড় একটি ছাদ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। নানা রকম ফলের গাছ আপনারা এই বাড়িটিতে ভর্তি পেয়ে যাবেন। আর আপনাদেরকে এদিকটা একটু দেখিয়ে দিই বন্ধুরা, এদিকের সীমানাটা। ওই যে পাঁচিল দেখছেন বন্ধুরা, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। ওই যে পাঁচিল বরাবর জমির ওপাশের সীমানা রয়েছে, একদম এই সোজা চলে এসছে। আর এখান থেকে একদম জমির এপাশের বাউন্ডারি বরাবর পাঁচিল কমপ্লিট করা রয়েছে, কোনো রকম সমস্যা এখানে হবে না। আর এই হচ্ছে পাঁচিল একদম সোজা চলে এসছে এই অবধি, আর এখান থেকে ঘুরে চলে গেছে ওপাশের বাউন্ডারি পর্যন্ত। খুব সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি, আপনারা অনেকটা জায়গা পেয়ে যাচ্ছেন। তিন কাঠা ছ ছটাক জায়গা এখানে রয়েছে বন্ধুরা। আর দোতলা ছাদ কমপ্লিট বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, সুন্দর একটি বাগান বাড়ি। আর এপাশের পাঁচিল বরাবর জমির এপাশের সীমানা পেয়ে যাবেন, সোজা চলে এসেছে একদম বাড়ির পেছন পর্যন্ত। খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর সামনেই রয়েছে মেইন রোড, মেইন রোডের একদম কাছে আপনাদের জন্য এই বাড়িটি আজকে নিয়ে এসেছি। আর আপনারা এখান থেকে চাম্পাহাটি স্টেশন মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না। তো বন্ধুরা, আপনারা বাড়িটি দেখতে থাকুন এবং সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে তিন কাঠা ছয় ছটাক। আর এই তিন কাঠা ছয় ছটাক জমির ওপর নানা রকম ফলের গাছ ভর্তি এই দোতলা ছাদ কমপ্লিট সুন্দর পজিশনের বাড়িটির দাম মাত্র সাড়ে বত্রিশ লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনারা যারা এরকম সুন্দর পজিশনে একটি ছাদ কমপ্লিট বাড়ি খুঁজছিলেন এরকম কম বাজেটের মধ্যে, আপনারা এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।